এবং একজন সাহিত্যিক লিখেছেন, তথাকথিত অতি বিপ্লবীরা বেশি দিন বাঁচতে নেই, বাঁচলে তারা প্রতিক্রিয়াশীল হয়ে পড়ে। এগুলো বাস্তব সত্য। তো আমি আপনাদেরকে বলবো, অনেকে বলবে সিপিএম এর উপরে অত্যাচার হইতেছে কেন? কয় না কমিউনিস্ট পার্টি জিতেন বাবুরা, গীতা পড়ছেন তো সবাই। একটা কথা পরিষ্কার আছে, কর্মফল ভুগতেই হবে। আসেনি অল্টারনেটিভ? আপনি বলবেন না গীতা কইছে দেখে কি হলো, এটা তো ধর্মগ্রন্থ। পৃথিবীর সবচেয়ে বড় মহাকাব্য হলো মহাভারত, এটার সারাংশ হলো গীতা। বলছে কর্মফল ভুগতে হবে, কেউ পৃথিবীতে আটকাতে পারবে না। এবার বললাম, ধরে নিলাম উনি ধর্মীয় গ্রন্থে বলেছে কৃষ্ণ। এবার আসেন বিজ্ঞানী কি বলছে? Every action has an equal and opposite reaction. কি নিউটনের এটা কেন আইলো? এটা এটা তো গীতা না। আপনি যা করবেন, আমিও রতননাথ যা করব, আমার সরকার যদি উল্টা পাল্টা করে ইকুয়াল রিয়াকশন আসবে। আপনি দেবেন না সিপিএম রে মারেন, আমি মারতে যাবো কেন? তুমি যদি মাইরে থাকো মাইর খাইবা, কিচ্ছু করার নাই। আর আপনি বলেন আমাকে, অনেকে বলবে না না এরকম কথা বলেন না, আপনাদেরকে বলছি ইচ্ছা করে রেকর্ড করেন। গীতা বলছে কর্মফল ভুগতে হবে, গীতার কথা। পৃথিবীর সবচেয়ে বড় মহাকাব্য হলো মহাভারত, তার সারাংশ হলো গীতা। বলছে কর্মফল ভুগতে হবে, কেউ আটকাতে পারবে না। বিজ্ঞান কি বলছে এবং নিউটন বলছে এটা কি? Every action has an equal and opposite reaction. এবার সাহিত্য কি বলছে? গীতা বলল, বিজ্ঞান বলল। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কি বলল? তুমি যতটা দেবে ঠিক ততটাই ফেরত পাবে, সেটা ভালোবাসা হোক বা কষ্ট, হয়তো অন্য কোনো নামে কিংবা অন্য কোনো কামে, কিন্তু ফেরত তুমি পাবেই। আমি কি করুম? তুমি পিঠা দিয়া থাকলে পিঠা খাইবা, নাকি নাকি আমি রবীন্দ্রনাথ ঠাকুরের উপর দিয়া, আমি শ্রীকৃষ্ণের উপর দিয়া, আমি নিউটনের উপরে? না, এটা বিজ্ঞান বলছে, কবি বলছে এবং গীতা বলছে। সুতরাং এই জিনিসগুলি ভাবতে হবে। আপনারা জানেন এবং আমরা জানি অনেক সময় কব গুন্ডাদের কারণে, অপরাধীদের কারণে দেশ খারাপ হয়। না, এটা পুরা ঠিক না। অপরাধীদের দ্বারা যত না খারাপ হয়, তার চেয়ে বেশি খারাপ হয় ভালোবাসার নীরবতার কারণে। যদি ভীষ্ম, দ্রোণাচার্য, কর্ণ অধর্মীদের প্রশ্রয় না দিত, মহাভারতের যুদ্ধ হইত নি। সুতরাং বাস্তু সত্যটাকে মানতে হবে।